الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বে কারিম, আমি গুনাহগার। আয় রব্বে কারিম, আমি বড় গুনাহগার। আয় রব্বে কারিম, আমি লজ্জিত অনুতপ্ত। আয় রব্বে কারিম, অসংখ্যবার আমি গুনাহগার, অসংখ্যবার গুনাহ করেছি মাওলা। আয় আল্লাহ, আমার শ্রোতাদের সামনে, আমার শ্রোতাদেরকে নিয়ে আমরা সবাই মিলে আপনার পবিত্র দরবারে ভিক্ষার হাত প্রসারিত করেছি। মাবুদ, আমরা তওবা করতেছি। মাবুদ, আমরা বক্তা শ্রোতা সবাই মিলে তওবা করতেছি। আয় আল্লাহ, গভীর রাতে আপনার দরবারে তওবা করতেছি। আয় আল্লাহ, আমাদের তওবা আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে ফিরাইয়া দেন। আমাদের সমস্ত গুনাহগুলি দয়া করে মাফ করে দেন। মালিক, আমাদের আম্মা আব্বাকে মাফ করে দেন। মালিক, আমাদের দাদা দাদি, নানা নানিকে মাফ করে দেন। মালিক, তাদের রেখে যাওয়া সম্পদ ভোগ করতেছি মাওলা, তাদেরকে এক বেলা খাওয়াইতে তো আর পাই না গো মাওলা, তারা তো আপনার কাছে চলে গিয়েছে মাওলা। মালিক, তারা কেমন আছে জানি না হে মালিক, দয়া করে কবরবাসী মুসলমানকে জান্নাতবাসী বানায়া দেন। দয়া করে কবরবাসী মুসলমানের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন। আয় আল্লাহ, আমাদের সমাজে যত রোগী আছে, সমস্ত রোগীদেরকে দয়া করে সুস্থ করে দেন। আয় আল্লাহ, মাওলানা জালালউদ্দিন সাহেবের স্ত্রী অসুস্থ, আয় আল্লাহ, আমার স্ত্রী অসুস্থ, আয় আল্লাহ, সর্দার সাহেবের পা অ্যাক্সিডেন্ট করে ভেঙে গিয়েছে। আয় আল্লাহ, আমার পাশে বসা মাওলানা নাসির সাহেবের জামাতা অপারেশন হয়েছে, বিদেশে আছে। আয় আল্লাহ, এই এলাকায় অনেক রুগী আছে মাওলা, অনেকে দোয়া চাওয়ার চেষ্টা করেছে, সুযোগ পায় নাই। আয় আল্লাহ, সবাইকে তো আপনি জানেন মাওলা। মালিক, আপনি ছাড়া আমাদের আর কেহ নাই মালিক। আপনি ছাড়া আমরা কার কাছে যাব হে মাওলা? মাওলা, আমাদেরকে গুনাহগার বলে তাড়াইয়া দিয়েন না মাওলা। আমরা গুনাহগার বলে আমাদেরকে তাড়াইয়া দিয়েন না মাওলা। মাওলা, আপনার কাছে হেদায়েতের ভিক্ষা চাই মাওলা, আমাদেরকে আপনি দয়া করে হেদায়েত দিয়ে দেন। আমাদের দোয়াগুলি আপনি কবুল করে নেন। আমাদের রুগীদেরকে দয়া করে সুস্থ করে দেন। যাদের কথা বললাম, যাদের কথা বলতে পারি নাই, আল্লাহ, সকল রুগীদেরকে দয়া করে সুস্থ করে দেন। হ্যাঁ মাওলা, আমরা সবাই তো অসুস্থ। আল্লাহ, আমরা সবাই অসুস্থ।
শরীরের রোগে যত না আক্রান্ত, আত্মার রোগে এর চেয়ে বেশি আক্রান্ত। আয় আল্লাহ, আমার ভিতরে আছে অহংকার, আমার ভিতরে আছে দুনিয়ার লোভ, আমাদের ভিতরে আছে পদের মর্যাদার লোভ। আয় আল্লাহ, সমস্ত লোভ লালসা থেকে আমাদেরকে মুক্ত করে দেন। আয় আল্লাহ, সমস্ত মন্দ স্বভাব থেকে আমাদেরকে পাক করে দেন। আয় আল্লাহ, আমাদের ছেলে মেয়েকে আলেম হাফেজ বানায়া দেন। আয় আল্লাহ, আমাদের আওলাদকে নেককার বানায়া দেন। আয় আল্লাহ, আমাদের দোয়াগুলি আপনি কবুল করে নেন। এই তাফসীর মাহফিলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, গোটা পৃথিবীর মজলুম মুসলমানকে আপনি সাহায্য করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, ইসরায়েলি জালেমদেরকে আপনি দমন করে দেন। আয় আল্লাহ, আমাদের দেশকে আপনি হেফাজত করেন মাওলা। আয় আল্লাহ, এদেশের সকল মুসলমানের ঈমান আমলকে হেফাজত করেন। আয় আল্লাহ, কারাবন্দী আলেম ওলামাকে মুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, কারাবন্দী ওলামায়ে কেরামের মুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মজলুম মুসলমানকে মুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, দয়া করে আমাদের দোয়াগুলি কবুল আর মঞ্জুর করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. وسبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين. والحمد لله رب العالمين.